তারেক রহমানের সমালোচনা করায় উপাধ্যক্ষের মতো একজন শিক্ষককে কেন বিএনপির নেতাকর্মীরা তাকে ধরে পুলিশে দিল? এই কর্মকাণ্ড কিন্তু তারেক রহমানের বক্তব্যের পরিপন্থী। কয়েক মাস আগে তারেক রহমান তার এক বক্তব্যে বলেন, তারা যদি ক্ষমতায় যান, যদি কেউ সরকারের সমালোচনা করে, এমনকি প্রধানমন্ত্রীরও সমালোচনা করে, কারো বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে না। কিন্তু তিনি দেশে ফিরতে না ফিরতেই এর বিপরীত চিত্র দেখা গেল। তারেক রহমান যখন ওসমান হাদির কবর জিয়ারত করতে যান, সেই সময় নাকি বিএনপি নেতাকর্মীদের ভাষায় সেই ব্যক্তি চাঁদাবাজ ও সন্ত্রাসী বলে তারেক রহমানের প্রতি চিৎকার করছিল। এটা বিএনপির দাবি। সাংবাদিকরা এখনও সেই উপাধ্যক্ষের বক্তব্য পায়নি। এরপর বিএনপির নেতাকর্মীরা সেই ব্যক্তিকে পুলিশের কাছে নিয়ে যান এবং পুলিশ চুয়ান্ন ধারায় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে এবং তাকে গ্রেফতার দেখিয়েছে। গ্রেফতার শফিকুল ইসলাম গাবতলী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক। তিনি একজন উপাধ্যক্ষ। একজন উপাধ্যক্ষ নিশ্চয়ই দায়িত্বজ্ঞানহীনভাবে কিছু বলবেন না। যদি সমালোচনা করেও থাকে, সেই সমালোচনা গ্রহণ করার জন্য বিএনপিকে প্রস্তুত থাকতে হবে। আপনারা কয়েক মাস আগের একটা ঘটনা হয়তো ফেসবুকে দেখতে পাবেন, কারণ এটি ভাইরাল হয়েছিল। সে সময়ের কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো একটি এলাকায় পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে এক নারী চিৎকার করে বলতে থাকেন, তুমি আমাদের দেশটাকে ধ্বংস করেছো, তুমি তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে চলে যাও, তুমি একজন খারাপ লোক, তোমাকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। জাস্টিন ট্রুডো কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা শুধু দেখেছি জাস্টিন ট্রুডোর বিব্রত হাসি। বাংলাদেশটাকেও আমরা সেরকম দেখতে চাই এবং সে পর্যায়ে নিয়ে যেতে চাই। ওই শিক্ষক যাই বলুক না কেন এবং যে ভাষায় বলুক না কেন, তাকে চুয়ান্ন ধারায় গ্রেফতার করা তারেক রহমানের বক্তব্যের সাথে সাংঘর্ষিক। আমার মনে হয় তারেক রহমানের অতি উৎসাহী নেতারা এই কাজটি করেছে এবং অতি উৎসাহী পুলিশ তাকে চুয়ান্ন ধারায় গ্রেফতার করেছে।
তারেক রহমান নিজেও যদি এ ঘটনা জানতে পারেন, আমার বিশ্বাস তিনি সেই ব্যক্তিকে ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দিবেন। মনে রাখতে হবে, পুরনো কৌশল ও প্রক্রিয়া নতুন রাজনীতিতে চলবে না। নতুন কিছু দেখাতে হলে নতুনভাবে শুরু করতে হবে। এবং তারেক রহমান যেহেতু উন্নত দেশে অর্থাৎ ইংল্যান্ডের মতো একটি দেশে বসবাস করছেন দীর্ঘদিন ধরে, সুতরাং আপনি ভালো জানেন কিভাবে দেশ পরিচালনা করতে হয়, কিভাবে দেশকে উন্নত দেশের পর্যায়ে নিয়ে যেতে হয়। একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, কথা বলতে দেওয়ার চাইতে না দেওয়াটা আরও বেশি আত্মঘাতী। কথা যদি মানুষ না বলতে পারে তাহলে ভেতরে ভেতরে ফুলে ফেঁপে একদম বিস্ফোরণ ঘটে। সুতরাং এ বিষয়ে অবশ্যই সাবধান থাকতে হবে। সবাই ভালো থাকবেন।